হ্যালো বন্ধুরা, আজকে আরও একটি চমৎকার ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। তা হলো আমরা কিভাবে আমাদের ফ্রেন্ডকে Block এবং Unblock করব। কারণ অনেক সময় দেখা যায় অনেক ফেক ফ্রেন্ড আছে যে তারা অনেক বিরক্ত করে, তো তাদেরকে আমাদের অনেক সময় Block করে রাখতে হয়। তো কিভাবে আমরা Block এবং Unblock করব সেটা আজকে মাত্র 1 মিনিটে আমরা শিখে যাব। প্রথমে আমরা যাব হচ্ছে 3 ডটে, এই যে এখানে 3 ডট, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা সেটিংয়ে যাব। সেটিংয়ে যাওয়ার পরে আমরা স্ক্রল করব। স্ক্রল করার পরে এখানে অপশন আমরা দেখতে পাবো ব্লকিং, এই যে ব্লকিং লেখা আছে, তো সেই জায়গায় আমরা ক্লিক করব। ক্লিক করলে কিন্তু এখানে আমি যে সমস্ত ফ্রেন্ডকে Block করেছি তার একটা তালিকা কিন্তু এখানে চলে আসবে। যা আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি দুইজন ফ্রেন্ডকে Block করে দিয়েছি। তো আমি এখন চাচ্ছি একজনকে Unblock করতে, জাস্ট আমি আনব্লকে ক্লিক করব, তারপরে এখানে Unblock করে দেব। ইনি কিন্তু পুনরায় আমার ফ্রেন্ড লিস্টে যোগ হয়ে গেছেন। তো এখন কিভাবে Unblock থেকে Block করব এটা এখন আমরা শিখে নেই। তো আমরা এখান থেকেও আমাদের ফ্রেন্ডকে
Block করতে পারবো।
প্লাসে ক্লিক করব। এখানে
যাকে আমরা Block করতে চাই,
যেমন আমি এখানে টাইপ করি, সার্চ দিই, দেখুন চলে আসছে।
আমি এখন যাকে Block করতে চাইব,
যাকে খুশি এভাবে টাইপ করেও আমরা সে নির্দিষ্ট ফ্রেন্ডকে Block করে দিতে পারবো। জাস্ট একটা ক্লিক করলে কিন্তু হয়ে যাবে। তো আমি আসলে চাচ্ছি না আমার কোনো ফ্রেন্ডকে Block করতে। যেমন ধরো আমি এখানে Block যদি করে দিই কিন্তু সেটা Block হয়ে যাবে। এই যে ব্লকে এখানে চাপলেই কিন্তু Block হয়ে যাবে, এই যে, ঠিক আছে। খুব সহজে আমরা Block করতে পারবো এবং খুব সহজে আমরা Unblock করতে পারবো। এভাবেও আমরা করতে পারি, অথবা সরাসরি আমরা ফ্রেন্ড লিস্টে চলে যাব। আমার আইডি যদি আমি ফ্রেন্ড লিস্টে চলে যাই, এই যে এখানে সি অল, এখানে যে থ্রি ডট যে রয়েছে, যেমন আমি এখানে থ্রি ডটে ক্লিক করলাম, এখান থেকেও কিন্তু আমরা Block করতে পারবো, আনফ্রেন্ড করতে পারবো, Block করতে পারবো। এখানে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে Block, তো এখানে ক্লিক করলেও কিন্তু ওই ফ্রেন্ডটা Block হয়ে যাবে। যে ব্লককে চাপলেই কিন্তু অবশ্যই ফ্রেন্ডটা Block হয়ে যাবে, ঠিক আছে? তো এভাবে আমরা খুব সহজেই আমাদের ফ্রেন্ডকে Block এবং Unblock করতে পারবো। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।